শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। হুম আজকে সকাল থেকে এই একই এক নাগাড়ে বৃষ্টি। যাই হোক, বৃষ্টি হোক, ঝড় হোক বা তুফান আসুক, যাই আসুক না কেন, আজকের প্ল্যানটা কোনোভাবেই ক্যান্সেল হতে দেওয়া যাবে না। কেননা আজকে তোমাদের দাদাভাইয়ের অফিসে ছুটি রয়েছে, তো সেই জন্য প্ল্যান ঠিক করা ছিল। আর সেই মতো তোমাদের দাদাভাই আজকে সকালে রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছিল। ঝটপট কাঁকরোল ভাজা আর মাছের ঝোল বানিয়ে ফেলেছিল। আর আমিও সকাল সকাল বাসি কাজ সেরে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে দুজন মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। অবশেষে দুজনে এসে পৌঁছেছি দমদম স্টেশনে। তবে আজকের গন্তব্য কোথায় বলছি, তবে আজকে কিন্তু আমরা দুজনে নই, আমাদের সঙ্গে আজকে আরও অনেকে আছে। তারা অপেক্ষা করছে সোদপুর স্টেশনে। তো আমরা দমদম স্টেশন থেকে সোদপুরে গিয়ে পৌঁছলাম আর তারপর সবার সঙ্গে দেখা হতেই সকলকে নিয়ে চলে এসেছি। সামনে দুর্গাপুজো, আর যদি এখন থেকে কেনাকাটা না শুরু করি তাহলে কি হবে বলো? সেজন্য কেনাকাটার জন্যই আজকে চলে এসেছি। হ্যাঁ, আজকে কিন্তু সারাটা দিন কিন্তু এই শপিংয়েই কাটবে। তো যাই হোক, সঙ্গে আছে শাশুড়ি, আর রয়েছে তোমাদের দাদাভাই তো আছেই, আর তিন মামা শ্বশুরের তিন ছেলে, মানে আমার ছোট্ট ছোট্ট তিনটে দেওর, ওদেরকে আগেও তোমরা দেখেছো। যাই হোক, তো ভাবলাম পুজোর কেনাকাটা যখন শুরু করছি ছোটদের দিয়ে শুরু করলে আমার মনে হয় কেনাকাটা পরে করতে আমাদের বাকিগুলো করতে আরও সুবিধা হবে। কারণ ওদের মধ্যে একটা পুজো নিয়ে অন্য রকমেরই একটা আনন্দ উচ্ছ্বাস থাকে পুজোর মার্কেটিং নিয়েও। আর ওদেরটা কেনাকাটা হলে আমাদেরগুলো কিনতেও খুবই সুবিধা হবে ওদের হাসি মুখ দেখে।
মা কোথায় যাচ্ছ?
কার জন্য?
ছোটোদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটু ইয়ার্কি মারি মায়ের সঙ্গে, তো সেটাই করছিলাম। যাই হোক, এবার মায়ের জন্য কেনাকাটা করতে এসেছি। এসেছি সোদপুর সুপার মার্কেটে। সেখানে স্বাগতম বলে একটা দোকান রয়েছে চুড়িদারের। চুড়িদার না মানে এখানে চুড়িদার, টপ থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে মেয়েদের কালেকশানগুলো রাখা থাকে আর কি। তো এই দোকানটাতে এর আগেও এসেছি এবং এখানকার কালেকশান নিয়ে কোনো কথা হবে না, সত্যিই মানে কালেকশানগুলো ভীষণ সুন্দর। আর সবথেকে বড় কথা কি, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এখানে দুর্দান্ত কালেকশান পাওয়া যায়। তবে এখন পুজোর মানে কি বলবো, পুজোর জিনিসপত্র এসেছে, আরও আসবে, মানে পুজোর তো মানে এখনও দেরি, মানে এক মাস মতো এখনও যেহেতু সময় রয়েছে, প্রায় এক মাসের কাছাকাছি, তা আরও জিনিসপত্র আসবে। তো যেগুলো যা ছিল সেখান থেকেই মানে যেগুলো দেখছি আমরা তাতেই আমাদের চোখ কিন্তু ধাঁধিয়ে যাচ্ছিলো, এত সুন্দর। মায়ের জন্য একটা সালোয়ার কামিজ দেখলাম, মা শাড়ি নেবে না বললো, কেননা মায়ের অনেকগুলো শাড়ি রাখা আছে, আর মায়ের একটু সালোয়ার কামিজগুলো ক্যারি করতে সুবিধা হয় বলে সালোয়ার কামিজ নেবে। আমি না এই লং গ্রাউন্ডগুলো একটা দেখছিলাম, পছন্দ হয়েছিল দুটো, কিন্তু আমার হাইটের সঙ্গে ঠিক অ্যাডজাস্ট হলো না, মানে আমার মনে হলো ওটা পরার পরে যে একটু ছোট ছোট মনে হচ্ছে, তাই আমি আর নিলাম না। যাই হোক, মায়ের জিনিসগুলো কেনাকাটা করে আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছি। আর এবার কোথায় চলে এসেছি, এইখানকার ভিডিও তো তোমরা আগেও দেখেছো, এটা নিয়ে নিশ্চয়ই আর আমাকে নতুন করে বলতে হবে না। কেনাকাটার আনন্দ নিকেতন মানেই শ্রীনিকেতন। তো শ্রীনিকেতনে আমরা চলে এসেছি। এখান থেকে শাড়ির যেগুলো মার্কেটিং রয়েছে, মানে শাড়ির কেনাকাটা, সেগুলো এখান থেকে করব বলে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, এসে আগেই ব্যাগ ট্যাগ মানে আগে যেগুলো মার্কেটিং করেছি, তো লাগেজ টাগেজ রাখার এখানে সামনেই আর কি কাউন্টার রয়েছে, সেখানে ব্যাগপত্র রাখা হলো। তো এবার ঢুকছি, ঢুকছি মানে এটা আমার কাছে স্বর্গের সমান। হ্যাঁ, মানে কি বলবো, এখানে এসে শাড়ি শুধু দেখেই যায়, চারিদিকে শুধু শাড়ি শাড়ি আর শাড়ি। হ্যাঁ, তবে এখানে বিভিন্ন দামের শাড়ি রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে একটু এসে খুঁজে খুঁজে দেখে নিতে হবে। মানে এরকম নয় যে তুমি তোমার পছন্দের শাড়ি পাবে না। এখানে এলে আমার মনে হয় না কেউ না নিয়ে বাড়ি ফিরেছে। এখানে আসা মানে মানে প্রত্যেকের শাড়ি পছন্দ হবেই হবে। তো আগেই এসে এসে প্রত্যেকটা শাড়ি যেগুলো ভালো লাগছিলো একটু গায়ে ফেলে ফেলে দেখছিলাম। তো যেগুলো আর কি ভালো লাগে, শুধু তো নিজের জন্য নেওয়া নয়, আগে যেগুলো দেওয়ার আছে মানে যেগুলো কর্তব্য করার আছে সেগুলো আগে নেব, আর লাস্টে গিয়ে তখন আমার শাড়ি দেখব। মাকে বারবার বলছিলাম, মা তো বললো শাড়ি নেবে না, তো আমি ভাবলাম ঠিক আছে চলো যেগুলো দেওয়ার আছে সেগুলো আগে তাহলে মোটামুটি দেখে পছন্দ করে দেখে নিই, তারপরে তখন আমার শাড়ি আর কি দেখা যাবে। প্রচুর শাড়ি মানে প্রচুর শাড়ি আর কি, প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং দামগুলো কি রিজনেবল প্রাইসের মধ্যে, যেরকম বাজেট রয়েছে সেই বাজেটের মধ্যেও খুব সুন্দর সুন্দর কালেকশান এবং ইউনিক কালেকশান। আমি যেটুকু দেখেছি, এর আগের বছরও আমি এসেছিলাম এখানে, শুধু আগের বছরে পুজোর মার্কেটিং নয়, এখানে তোমরা দেখেছো বিয়ের কেনাকাটা করার জন্য, দেওরের বিয়ে, সেজন্য এসেছিলাম। তো ইউনিক কালেকশান, মানে যে কালেকশানগুলো এখানে দেখবে আমার মনে হয় না এটা আবার অন্য কোনো জায়গাতে তুমি সেই কালেকশানটা দেখতে পাবে। এই জন্য আমার খুব ভালো লাগে শ্রীনিকেতনে। তো যাই হোক, এসেছি যখন আগে একটু ঘুরে শাড়ি টাড়ি দেখে নিই, তারপর তো কেনাকাটা রইলই। মোটামুটি সবার জন্য যেগুলো যা শাড়ি টাড়ি কেনা সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে এসেছি আমার জন্য শাড়ি দেখার। যাই হোক, এবছর ভেবেছিলাম যে যেগুলো যা শাড়ি রয়েছে, মানে ওই কিছুদিন আগেই তো কয়েক মাস আগেই বিবাহবার্ষিকী গেল, তো বেশ কিছু শাড়ি নতুন তোলা রয়েছে, সেগুলো পরিনি, পুজোতে সেগুলোকে সব একটা একটা করে পরতে হবে নতুন শাড়ি। তো ভেবেছিলাম শাড়ি নেব না, তারপরে ভাবলাম না, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে একটা শাড়ি পুজোতে নেওয়াটা আমার অধিকার, আর সেই অধিকারটা ছাড়লে কিছুতেই চলবে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই বারবার বলছিল যে একটা শাড়ি নাও, তো চলে এসেছি। সিল্কের কালেকশানই বেশিরভাগ দেখছিলাম, তার আগে পার্টি ওয়্যার কালেকশান দেখে এসেছি, তো পছন্দ হলো না। আর আমার একটা জিনিস কি, যে ধরো যে শাড়ি বা যে জিনিসটা এই বছর ট্রেন্ডিং চলছে, আমি সেটা বাদে অন্য অন্য কিছু নেব, মানে যেটা আমি নেব সে জিনিসটা আমি যদি দেখি যে না আর পাঁচজনের মধ্যে আমি দেখছি না, মানে একটু হলেও ইউনিক হবে কালেকশানটা, আর সেরকম জিনিসটা আমার পছন্দ, মানে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত পছন্দ। তো সেই জন্যই অনেক শাড়ি দেখছিলাম, প্রচুর প্রচুর শাড়ি দেখেছি। দেখার পরে এই শাড়ির ডিজাইনটা একটু মানে আমার ভীষণ পছন্দ হচ্ছিলো, কিন্তু শাড়ির কালারটা যেটা ভীষণই লাইট কালার। আমার একটু, আমি লাইট কালার পরি, পরি না বললে ভুল হবে, তবে ডিপ কালারটা একটু বেশি পছন্দ। তো ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করলাম যে দেখুন এর মধ্যে কোনো ডিপ কালার আসে কি না, যদি ডিপ কালার থাকে তবেই আমি নিতে পারবো। তো অবশেষে আমার পছন্দের কালারের আমি শাড়ি পেয়েছি। আর বাকি কী শাড়িগুলো নিয়েছি সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি। যে যাই হোক, এখন চলে এসেছি বিলিং কাউন্টারে, সেখানে এসে এখন বিলগুলো পে করা হবে। মোটামুটি এখানকার কেনাকাটা কমপ্লিট। তবে হ্যাঁ, কী কী কেনাকাটা করলাম মানে শাড়ি টাড়ি যেগুলো যা কেনা হয়েছে আজকে, সেগুলো তো তোমাদেরকে একটাও দেখানো হয়নি আজকে। মানে যদি ওগুলো দেখাতে যেতাম তাহলে আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো সেই জন্যই আজকের আর ভিডিওটা মানে কি বলবো, এই এত কিছু দেখালাম না। এটার জন্য আমি একটা আলাদা ব্লগ তোমাদের জন্য করব যে পুজোর শপিংয়ে কী কী কিনলাম, হ্যাঁ সেটার একটা আলাদা ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো, যতটা তাড়াতাড়ি আমার পক্ষে সম্ভব হবে আনা। শ্রীনিকেতনে কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মন চাইছে না এখান থেকে বেরোতে, মনে হচ্ছে আরও দেখি আরও দেখি, কিন্তু এখানে থেকে সময় কাটালেও হবে না, এখান থেকে বেরোতে হবে। সেই সকালে খাবার খেয়ে বেরিয়েছি, খিদে পেয়ে গেছে, আমার তো পেয়েছে, আর এই ছোটোগুলোর কী অবস্থা একবার ভাবো তো। তাই ওদেরকে আগেই নিয়ে চলে আসা হয়ে গেছে, একটা করে ললিপপ ওরা খেলো। আর আমরা এখান থেকে অর্ডার করেছিলাম, আমি খেয়েছি চিকেন রোল, আর মায়ের জন্য অর্ডার করা হয়েছিল এখান থেকে এগ রোল, মা খেয়েছে এগ রোল, তোমাদের দাদাভাই খায়নি। আর ওদেরকে নিয়ে যাওয়া হয়েছিল রেস্টুরেন্টে। যাই হোক, ওদের একটা অন্য রকমের আনন্দ, পুজোর বাজার করতে যাওয়া মানে সত্যিই ছোটোদের মধ্যে একটা আউ সে একটা সেই লেভেলের একটা আনন্দ কাজ করে, যেটা আমরাও এই এই বেলাটা মানে এই ছোটোবেলাটা আমরাও কাটিয়ে এসেছি। যাই হোক, ওরা ওদের পছন্দ মতো বিরিয়ানি, তারপরে চিকেন হাক্কা নুডলস খেয়েছে, খুব মানে আনন্দ করে সারাটা দিন ওরা আজকে কাটালো। তো খাওয়া দাওয়া হচ্ছে। এখনও জানো তো মার্কেটিং কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছু কেনা বাকি আছে। তবে এখানে যেরকম মেঘ করেছে, যেরকম বৃষ্টি শুরু হয়েছে, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, মানে এখান থেকে আমাদেরকে এবার বেরোতে হবে। আর মাও পারছে না, সেই সকালে এসেছে, একভাবে দাঁড়িয়ে থেকে থেকে ধরো মার্কেটিং করা, এত কিছু মার্কেটিং করা, স্বাভাবিক বয়স হয়েছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে মানে মার্কেটিং করা সম্ভব নয়। তো আমরা ভাবলাম যে এখানে যেটুকু যা কেনাকাটার হলো, আমাদের এখানকার কেনাকাটা কমপ্লিট করে নিয়ে আমরা এখান থেকে এবার আমরা বেরোবো। এখান থেকে বেরিয়ে আমরা যাব আরও একটা জায়গাতে, কোথায় যাচ্ছি বলছি তোমাদের। তবে সোদপুরে এলে না মার্কেটিং করতে তোমরা যদি কেউ আসো, এই পাল মিষ্টান্ন ভাণ্ডারের কিছু খাও না খাও, এখানকার যে স্পেশাল মিষ্টি মিল্ক কেক, এটা কিন্তু অবশ্যই এসে একবার ট্রাই করো। যাই হোক, ট্রেনে পাখাগুলো দেখে ভীষণ ভালো লাগছিল, তাই এটাকে ক্যামেরাবন্দি করতে ছাড়িনি। দমদম স্টেশন ঢোকার আগে যখন দেখছি জাতীয় পতাকাটা এত সুন্দর করে উঠছে, তো সেটাকে কি আর ক্যামেরাবন্দি না করে থাকতে পারি? সত্যি পতাকা উঠতে দেখলে গর্বে বুকটা ভরে যায়। অবশেষে ফ্ল্যাটে পৌঁছে কোনো রকমে একটু রেস্ট নিয়েছি, এক কাপ চা খেয়ে ঠাকুরের কাছে সন্ধ্যাদীপটা জেলেই আবার বেরিয়ে পড়েছি। তবে এবার চলে এসেছি দমদমের গোরাবাজার মার্কেটে, আরও কিছু কেনাকাটা টুকিটাকি রয়েছে, তো সেই কেনাকাটাগুলো কমপ্লিট করার জন্য। আর কিনতে বেরিয়ে যখন এই আচারের স্টলটা দেখেছি, এত রকমের আচার দেখে আর লোভ সামলাতে পারলাম না। সঙ্গে সঙ্গে তোমাদের দাদাকে বললাম যে একটু হলেও ট্রাই করতে হবে, আর আমাকে একটু বাড়ির জন্য নিতেই হবে। মাঝে মধ্যে ভাতের সঙ্গে না এই আচারটা খেতে ভীষণ ভালো লাগে, তাই বেশ কিছুটা আচার তো সঙ্গে নিয়ে নিলাম। তারপরে সেখান থেকে কেনাকাটা কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা। কেমন লাগলো আজকের শপিংয়ের ব্লগ অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা।